আগেও বহুত ভিডিওতে দেখাচ্ছি প্রিয় ভাই, যারা প্রবাসী আইবেন কাপড় একটু দেখেন কিভাবে আমি ইয়ে করি, হয়তো পুরা শিখতে পারবেন না, কিছু একটু আইডিয়া পাবেন। আগেও বহুতবার বলছি ভাই, কিছু একটু আইডিয়া পাবেন। তো আমি দেখেন তো কীভাবে ইস্তারি মারি। টিপ গুদাম ভাই, টিপ গুদামটি লাগাই নিলাম। প্রথমে কাঁধের উপরে এই সাইডের অংশটুকু মারিয়ে নিলাম, তারপরে এই যে হাতা একটু বাড়ায় বোকার দিবেন যাতে ভাঙ্গা না থাকে। একই এই যে শেষ হয়ে যায়, আবার ওই এইরকম কাঁধের উপরে, তারপরে এই যে, তারপরে এই যে এক সাইড করে মারতে থাকি। এই যে, এই যে দেখেন কত সহজে মাইরে লাইতেছি না ভাই, না ভাই এত সহজ হয়েছে না। দীর্ঘ সময় করার কাজটা করার পরে তারপরে গিয়ে আজকে এত সহজে কাপড় ইস্তারি মারা হয়। এই দেখেন এই তোপটার মাঝে হিট দিতে হইব বাড়ায়, আর তো সমান হইতে না কোনো সময় যায়। দেখেন তারপরে সমান হইতেছে না ভাই, এই জন্য একটু বাড়াই দিলাম। কিছু কিছু তো বাড়ি থেরা কাপড় ধুয়ে ওয়াশিং মেশিনের ভিতরে রাখা দিলে ভাই এরকমের কুচি লাগে থাকে, ওই কাপড়টা সমান হইতেছে না, সমান করে নিতে হয় ভাই, পুরো হয় না। তারপরে যতটুকু সম্ভব ততটুকু চেষ্টা করি ভাই। এই যে এক সাইড, দ্বিতীয় সাইড, তৃতীয় সাইড, উপরে, তারপরে এই যে ভাই, এই যে, এই যে, এই যে ক্লিয়ার, একবারে ক্লিয়ার ভাই, ক্লিয়ার শেষ ভাই। তো আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।